ঘরে ঘরে সর্দি কাশি, চোখ হচ্ছে লাল। ইনস্টাগ্রাম খুললেই এখন দেখতে পারবে কচি কচি। দিল্লিতে যখন বন্যা হয়ে সবাই ডুবে গেছিল ঘর বাড়ি, তখনও স্ট্রাগল করছিল আমাদের এক মাসি। যতই সুনামি চলে আসুক, কিন্তু আমাদের মাসি বলবে চলো আগে রিলস বানাই, তারপরে দেখা যাবে।
সাবাস।
আমি আয়া পড়ছি তোমাদের Bicchu pola। তো তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তো কানে হেডফোন গুঁজে নাও। আর যা মানে তোমাদের বললেও তো তোমরা স্কিপ করবে না ছোটরা, তো তোমরাও দেখতে চাইলে দেখতে পারো, কিন্তু কানে হেডফোনটা গুঁজে নাও। আর বেশি পাকাবো না মেরে, চলো আজকের ভিডিওটা স্টার্ট।
ছেলেরা অনেক স্বাধীন। একবার ছেলে হলে বুঝতে পারতে হ্যান্ডেল মারা কতটা কঠিন।
আচ্ছা বনু, কী বললে শুনতে পেলাম না।
তোমরা মেয়ে হয়ে ভাবছো ছেলেরা অনেক স্বাধীন, একবার ছেলে হলে বুঝতে পারতে হ্যান্ডেল মারা কতটা কঠিন।
এগুলো কেরম জানো, এইসব মেয়েগুলো হচ্ছে পোলিও না পাওয়া, ছোটোবেলায় দুই নম্বর পোলিওটা না পাওয়া মেয়ে। এগুলো নিজেকে সানি লিওন ভেবে নেয় দু একটা ভিডিওতে, আর রিলস বানায়, মানে কী বলবো, কোনো পয়েন্ট ছাড়া, মানে যা খুশি বানিয়ে দিল তাতেই তাদের রিলস তৈরি হয়ে গেলো। আচ্ছা বনু, তোদের বাড়ির লোক কে রিলসগুলো দেখে না, সেটা আগে আমাদের বলবি, একটু একটু জানা, তোর বাড়ির লোককেও একটু দেখা, তোর বাবাও দেখুক, আমরাও চাই তোর বাবা দেখুক। আমরা কেন একা সহ্য করবো, সবাই সহ্য করুক, তোর বাড়ির লোকও সহ্য করুক, আমরা একা সহ্য করবো কেন? আমরা ছেলেরা কী করি, তোর অত প্রবলেম কী? তুই নিজের কাজটা কর না, তোর তো আঙুল আছে, মানে হাত আছে তো, তোর
Sorry, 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 sorry.
হাত দিয়ে তুই হাত কাজ কর না, তুই রান্না কর। মানে যে জিনিসটা বুনুর নেই সেই জিনিসটা বুনু কী সুন্দর আমাদের দেখিয়ে দিল। পিসি তো ভালোর জন্যই ফোনটা দিয়েছিল অনলাইনে ক্লাস করার জন্য, কিন্তু পিসি তো আর জানতো না যে এখনকার অনলাইনে বেশিরভাগ অনলাইনে ভিপিএন দ্বারা হয়, আর এদের ভবিষ্যৎটাও ওরকমভাবে বুনু যেরম দেখালো সেরমভাবেই চলে যাচ্ছে। এসব বাজে জিনিস দেখে লাভ নেই, চলো নেক্সট ভিডিওটা দেখা যাক, চলো let's go. জানি তুমি এটা দেখার পর উপরে সিলিংয়ে কী ছিল, কী রঙের পর্দা ছিল সেটাও জান বলতে পারবে না, আর শানটাও কী কালার ছিল সেটাও বলতে পারবে না। এটা তোমাদের দোষ না, এটা আমারও দোষ না, এটা হচ্ছে প্রকৃতির দোষ। বলছি আমায় এক গ্লাস দিতে পারবে? আমি একটু খাবো। দু হাজার বারোতে শুনেছিলে সুনামি আসবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু কেন জানো ধ্বংস হয়নি? কেন দেখবে? দেখতে চাও? তাহলে দেখো।
পা অবধি জল, হাঁটু অবধি জল, গলা অবধি জল, যতটাই জল হোক না কেন, কিন্তু এদের ভাই এদের রিলস বানাতেই হবে, এদের রিলস না বানালে হবে না ভাই। কোন দিন দেখবো হাঁকতে বসেছি ভাই, ওদিকে পিছনে এ ভাই হাঁকছে হাঁকছে গিয়ে চট চপ পিছন থেকে মা আমার পোদের না রিলস বানিয়ে আসবে, এরম যা দেখছি এদের। তলা থেকে আবার ভেলা নিয়ে যাচ্ছে গাইস, কতটা সুন্দর রিলস বানানোর জায়গা, তার মানে বুঝতেই পারছো। আর আমাদের এখানে যদি হাঁটু অবধি জল হয় তাহলে আমরা মাছ ধরতে বেরিয়ে পড়ি। আর এখনকার কাকিমারা বলি যায় মানে জ্বর হোক বৃষ্টি হোক ভাই এদের রিলস দরকার। যাই হোক, এদের জন্যই আমাদের এখনও সুনামিটা আসেনি, দু হাজার বারোতে যেটা ঢোকার কথা সেটা এখনও ঢুকতে পারেনি। তো এদের এরকম যদি কিছু পিসি মাসি ক্রিয়েটারদের তোমরা দেখতে পাও রাস্তাঘাটে, তাহলে দুটো ডিগবাজি মারবে ভাই, দুটো ডিগবাজি মেরে তারপরে প্রণাম ডাইরেক্ট শুয়ে পড়বে, প্রণাম নিয়ে নেবে ভাই। আর এদের তো পুজো করা উচিত ভাই, পুজো। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো, নাহলে আমি মোটিভেশন পাই না আমাদের ভিডিও বানানোর জন্য। যদি ডেলি একটা করে সাবস্ক্রাইব ঢোকে আমার, তাও ভাই খুব খুশি হই আমি ভাই। আর এই ভিডিওটা প্লিজ শেয়ার করো, শেয়ার করো যাতে আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো তোমরা ফুল সাপোর্ট করো। তো আবার নেক্সট ভিডিওতে।